গাজোল ব্লক প্রাণী দপ্তর প্রাঙ্গণে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাড়ে চার হাজার মুরগির বাচ্চা প্রদান করা হলো। মালদা জেলা পরিষদ এবং গাজোল পঞ্চায়েত সমিতির উদ্যোগে গাজোল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মুরগির বাচ্চা লালন পালন করে মহিলারা স্বনির্ভর হবেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন এবং মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু সহ অন্যান্য আধিকারিকেরা।
মমতা ব্যানার্জি মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে বা উদ্দেশ্যে যে যতগুলো প্রকল্প উনি দিয়েছেন, তার আরেকটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের আজকে এই মুরগির বাচ্চা বিতরণ। আজকে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে দিদি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রাঁধুনিদের রান্নার বিল থেকে শুরু করে এদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এত বড় যে একটা দৃষ্টান্ত। আজকে আমাদের গাজলের প্রাণী দপ্তর থেকে আমরা প্রায় দশ হাজার মহিলাকে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে মুরগির বাচ্চা বিতরণ শুরু করলাম।
Malda Today.